আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য মটর ঘুগনির রেসিপি। তোমরা অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। এখানে আমি মটর নিয়েছি আর আলু কেটে নিয়েছি, সেটাকে আমি প্রেশার কুকারে দিয়েছি। তারপর এর মধ্যে একটু পরিমাণ মতো জল দিয়ে আর লবণ দিয়ে আমি এটাকে সিটি মারতে বসিয়ে দেবো তিন থেকে চারটে। মটর আলু সেদ্ধ হয়েছে একদম পারফেক্ট। এবার আমি মিক্সচারে কাঁচা মশলাগুলোকে পেস্ট করে নেব। প্রথমে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো কুচি। এগুলোকে আমি একসঙ্গে মিক্সচারে পেস্ট বানিয়ে নেব। একদম মিহি করে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে তার মধ্যে তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে দেব। পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে দিয়েছি। এটাকে হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ব্রাউন করে ভাজা হয়েছে। এবার মশলা পেস্টগুলো দিয়ে দিয়েছি। কাঁচা মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে কাঁচা ভাবটা যাওয়া অবধি। এর মধ্যে দিয়েছি হলুদ, লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্যে, মশলাটা প্রায় কষে এসছে। এর মধ্যে আমি জিরে গুঁড়ো অ্যাড করছি, মিট মশলা অ্যাড করছি। মশলা কষানো কমপ্লিট। দেখতে পাচ্ছ কি সুন্দর কালার এসছে। এবার সিদ্ধ করা মটর আলুগুলোকে মশলার সঙ্গে কষিয়ে নেব। মটর সেদ্ধ করার জন্য এক্সট্রা যে জলটা দিয়েছিলাম প্রেশার কুকারে সেটাও এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, কারণ হকিংসে প্রেশার কুকারে গন্ধ আসে না, যেটা প্রেশারের একটা গন্ধ আসে স্মেল, সেই স্মেলটা আসে না। এটা শুকিয়ে যাবে, একদম কষিয়ে কষিয়ে শুকিয়ে নিতে হবে ঝোলটাকে। এবার এর মধ্যে আমি জল অ্যাড করছি পরিমাণ মতো। ঘুগনিগুলোকে পুরো মিক্স করে জলের সঙ্গে ফুটিয়ে নেব, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঘুগনিটা প্রায় আমার হয়ে এসছে। এবার আমি ঢাকনা খুলে নিয়েছি। আর এখানে আমি লবণটাও টেস্ট করে নেব। তো লবণ একটু কম হচ্ছে, পরিমাণ মতো লবণটা অ্যাড করছি।
গরম মশলা অ্যাড করছি। গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য আমি এটাকে ঢেকে দেবো। এবার আমার ঘুগনিটা একদম পারফেক্ট রেডি হয়েছে। এরকমভাবে তোমরা ঘুগনি বানাতে পারো। আমার ভিডিওটা ফলো করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমার ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ব্লগে।